मेरा भी बच्चा इसमें पैसे पर नहीं हुआ बच्चे।
ডাক্তারি স্নাতক স্তরের পরীক্ষা Neet নিয়ে আমাদের সামনে এক চাঞ্চল্যকর তথ্য উঠে এলো। হবু ডাক্তারদের যোগ্যতা নির্ণায়ক এই পরীক্ষার আগেই বিস্তর অনিয়ম এবং প্রশ্ন ফাঁসের অভিযোগ উঠেছিল। এবার এই বিষয় নিয়ে মুখ খুললেন সেই প্রশ্ন ফাঁস করার চক্রের যে মূল চক্রী বিহারের বাসিন্দা অমিত আনন্দ। একটি নিউজ চ্যানেলে তার প্রতিবেদন অনুসারে পুলিশি জিজ্ঞাসাবাদের মুখে অমিত জানিয়েছেন, 30-32 লক্ষ টাকার বিনিময়ে পড়ুয়াদের প্রশ্নপত্র বিক্রি তিনি করেছিলেন। Neet হয়েছিল গত 5ই মে। অমিত জানিয়েছেন, পরীক্ষার আগের দিন তার হাতে প্রশ্নপত্র চলে আসে, তাই টাকা দেওয়া পরীক্ষার্থীরা প্রস্তুতি নেওয়ার জন্য 24 ঘন্টা সময় পেয়েছিলেন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, অমিত বেআইনিভাবে একটি কোচিং তথা পরামর্শদাতা সংস্থা তিনি চালাতেন। তার আসল বাড়ি বিহারের মুঙ্গের জেলায়, কিন্তু ইদানিং তিনি পাটনার এজি কলোনিতে একটি ফ্ল্যাটে ভাড়া থাকতেন। অমিতের বিরুদ্ধে পাটনার শাস্ত্রীনগর থানায় মামলা রুজু হয়। তারপরই প্রশ্ন ফাঁসের অভিযোগ নিয়ে তদন্ত শুরু করে বিহারের আর্থিক দুর্নীতি দমন শাখা EAU। ইতিমধ্যেই নিটের প্রশ্ন ফাঁসের অভিযোগে অমিত সহ মোট 13 জনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের মধ্যে রয়েছেন দানাপুর পুরসভার জুনিয়র ইঞ্জিনিয়ার সিকান্দার কুমার যাদবেন্দু। যাদবেন্দু আবার পুলিশকে জানিয়েছেন যে তার সঙ্গে বেশ কয়েকজন Neet পরীক্ষার্থী সাহায্য করার আর্জি নিয়ে যোগাযোগ করেছিলেন। তারপর দরাদরি করে প্রশ্নপত্র বিক্রি হয়। সিকান্দার যোগাযোগ করেন অমিতের সঙ্গে। পরীক্ষার ঠিক আগের দিন ওই পরীক্ষার্থীদের পাটনার রামকৃষ্ণনগর এলাকার একটি নিরাপদ জায়গায় তাদেরকে রাখা হয়। অমিতের ফ্ল্যাটে হানা দিয়ে পুলিশ বেশ কিছু পোড়া প্রশ্নপত্র পেয়েছে বলে জানা গিয়েছে। পুলিশ অমিতকে জানিয়েছেন, আগেও বেশ কিছু পরীক্ষার প্রশ্নপত্র আগাম তার হাতে এসেছিল। কিভাবে অমিত প্রভাব খাটিয়ে এত গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্নপত্র আগে ভাগেই হাতে পেয়ে গেলেন তা নিয়ে একটা বিশাল প্রশ্ন আমাদের মধ্যে দেখা দিচ্ছে এবং সমস্ত দেশবাসীর কাছে দেখা দিচ্ছে। বিষয়টি বর্তমানে খতিয়ে দেখছেন তদন্তকারীরা। এর মধ্যেই এক ধৃত পরীক্ষার্থী দাবি করেছেন যে তার পরীক্ষার আগে যে প্রশ্নপত্র তিনি হাতে পেয়েছিলেন তার সঙ্গে আসল প্রশ্নপত্রের হুবহু মিল আছে। UGC Net পরীক্ষা অর্থাৎ প্রফেসর হওয়া বা রিসার্চ ফেলোশিপ করার যে পরীক্ষা, সেই পরীক্ষায় যে দুর্নীতি হয়েছে বা তার যে আক্ষরিক অর্থে বলতে গেলে সেখানে ইন্টিগ্রিটি কম্প্রোমাইজ হয়েছে, সেই বিষয়েও গতকাল ঠিক রাত্রেবেলায় আমাদের কাছে চাঞ্চল্যকর তথ্য আসে। দেশে কি হচ্ছে, আমাদের শিক্ষা স্বাস্থ্য সেটা আজকে বিপর্যস্ত। এরকমভাবে যদি দুর্নীতি চলতে থাকে তাহলে দেশবাসী কিভাবে বাঁচবে, পরবর্তী প্রজন্ম কিভাবে তৈরি হবে, এই বিষয়ে আমাদের কিন্তু খুবভাবে ভাবতে হবে। খুব সংকটপূর্ণ দিনের দিকে আমরা এগিয়ে চলেছি। কি বলবেন দর্শক? আপনার নিশ্চয়ই এই সংক্রান্ত কোনো মতামত থাকতে পারে, আমাদের কমেন্ট সেকশনে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে ছড়িয়ে দিন সবার মাঝখানে, ভিডিওটিকে শেয়ার করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করুন। ধন্যবাদ।